কিন্তু এই রাতের ফজিলত থাকার পরও কিছু লোকেরা বলে শবে বরাত বলতে কোরআন হাদিসে কিছুই নাই। এই ধরনের কথা সমাজে প্রচলিত আছে না নাই? তারা কেন বলে শোনেন, তারা আবার একটা যুক্তি দাঁড় করিয়ে বলেন যে শবে বরাত এমন কোন শব্দ কোরআনেও নাই, হাদিসেও নাই। আপনাদের মনে রাখা উচিত, কোরআন হাদিসে হুবহু শব্দ থাকলে তার অস্তিত্ব থাকবে, হুবহু শব্দ না থাকলে অস্তিত্ব থাকবে না। কথাটি সঠিক নয়। কোরআন হাদিসে কোথাও নামাজের কথা নাই, কোরআন হাদিসে কোথাও রোজার কথা নাই, কোরআন হাদিসে কোথাও দুজকের কথা নাই, কোরআন হাদিসে কোথাও বেহেশতের কথা নাই। তাহলে কোরআন হাদিসে কি আছে? নামাজের কথা নাই, নামাজ শব্দ কোরআন হাদিসে কোথাও নাই। কোরআন হাদিসের মধ্যে আছে সালাত। কোরআন হাদিসে কি আছে? সালাত আছে। এরপরে রোজার কথা কোরআনে কোথাও নাই, হাদিসে কি আছে? সিয়াম আছে। কুতিবা আলাইকুমুস সিয়াম, কোরআনে হাদিসে সিয়াম আছে, রোজা শব্দ নাই। বেহেশত এই শব্দ কোরআনে নাই, কোরআনে আছে কি? জান্নাত। এরপরে দুজক নাই কোরআনে, আছে কি? জাহান্নাম আছে, নার আছে। তাহলে শব্দে শব্দে থাকলেই তার অস্তিত্ব থাকবে, শব্দ না থাকলেই সেটা নাই হয়ে যাবে। এটা একটা ভণ্ডামি যুক্তি ছাড়া কিছু নয়। শবে বরাত এভাবে কোরআন হাদিসে নাই। আছে কি? লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী। আবার এই বিশুদ্ধ হাদিস দ্বারা পাওয়া গেল আল্লাহ পাক তার সৃষ্টি করে সব মানুষকে ক্ষমা করেন, মুশরিক আর হিংসুক ছাড়া। তাহলে এই রাতটাকে মুক্তির রজনী বললে কি গুনাহ হবে নাকি? কথা বলে না, গুনাহ হবে। যেহেতু এই রাতে আল্লাহ পাক আমভাবে মানুষদেরকে ক্ষমা করে দেন, এই জন্য শবে বরাত, বরাত মানে মুক্তি, সব মানে রাত্রি, ফার্সি শব্দ মানে মুক্তির রজনী। কিসের রজনী? মুক্তির রজনী। সুতরাং এই রাত নিয়ে যারা বাড়াবাড়ি করেন আল্লাহ পাক তাদেরও বোঝার তৌফিক দান করেন। যারা ছাড়াছাড়ি করেন এখান থেকে বের হয়ে এসে বান্দাদেরকে ইবাদত বন্দেগীর প্রতি মানুষদেরকে আহ্বান করার তৌফিক দান করেন। জোরে কোন আমিন। আমার প্রিয় যুবক ভাইরা, সৎ কাজের আদেশ লোকমান হাকিম তার সন্তানকে করার নির্দেশ দিলেন। তিনি বললেন, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা সন্তান, আকিমিস সালাতা, তুমি নামাজ কায়েম করো। ওয়া'মুর বিল মারুফি ওয়ানহা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেওয়ার, অসৎ কাজ থেকে মানুষদেরকে বাধা প্রদান করো, নিষেধ করো। ওয়াসবির আলা মা আসাবাক, এমনকি তোমার জীবনে যত বিপদ আসবে তুমি ধৈর্য ধারণ করবে। ইন্না যালিকা মিন আজমিল উমুর, কাজটি অত্যন্ত সাহসিকতার কাজ। মনে রাখেন, সৎ কাজের আদেশ দিতে গেলে কোনো সাহস লাগে না। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন?
আপনি মানুষকে একটু ভালো কথা বললেন, এটা বলার জন্য কি অনেক সাহস লাগবে? আপনাকে বীর পুরুষ হতে হবে, আপনাকে সাহসী হতে হবে অসৎ কাজ থেকে বাধা দেওয়ার সময়। কথা বলেন ঠিক কিনা বলেন? সৎ কাজের আদেশের কথা সবাই বলে, এমনকি অমুসলিমরাও বলে সৎ কাজের আদেশের কথা, কিছু ভালো কথা বলে, মানুষকে দান করেন, সহযোগিতা করেন, পর উপকার করেন, ঘর ভেঙে গেছে ঘর বানিয়ে দেন, ক্ষুধার্ত মানুষকে আহার্য দান করেন, এরকম নৈতিক কিছু সৎ কথা সবাই বলতে পারে। অসৎ কাজ থেকে নিষেধ করা, এটা বলার জন্য বিরাট হিম্মতের প্রয়োজন আছে না নাই? অসৎ কাজ থেকে যখন আপনি নিষেধ করবেন তখনই বাধা আসবে, বিপত্তি আসবে। শুধুমাত্র সৎ কাজে আদেশ দিলে আপনার কিয়ামত পর্যন্ত না, আপনার মৃত্যু পর্যন্ত আপনার জীবনে কোনো শত্রু তৈরি হবে না।